নিস্তব্ধ করা যায়নি লাখো দর্শকদের। এবার শিরোপা ভারতের। ফাইনালে শিরোপা ছুঁতে রীতিমতো রেকর্ড গড়তে হতো দক্ষিণ আফ্রিকার। আর সেখানে শেষ পর্যন্ত লড়াই করে বাউান্ন রানে হেরেছে দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়া অধিনায়ক লরা ওলভার্টের শত রানের ইনিংসের পরও শেষ হাসি হেসেছে ভারত। আর তাতেই নারী বিশ্বকাপের নতুন চ্যাম্পিয়ন হয়ে ঘরের মাঠে শিরোপা জয়ের আক্ষেপ ঘুচাল ভারত। দুবছর আগে আহমেদাবাদে বিশ্বকাপ ফাইনালের আগের দিন অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স জানিয়েছিলেন, তারা স্বাগতিক দর্শককে চুপ করিয়ে দিতে চান। সেই কাজে সফল হয়েছিলেন। কামিন্সের থেকে প্রেরণা নিয়েছিলেন লরাও। ফাইনালের আগে তিনি বলেন, আশা করি আমরা জিতব, তাতে নিশ্চয় গোটা মাঠ নিস্তব্ধ হয়ে যাবে। কিন্তু এবার সেটা ঘটতে দেয়নি স্মৃতি মান্ধানার দল। নাভি মুম্বাইয়ের আজ প্রথম ব্যাটিংয়ে নেমে শেফালি ভার্মা ও দীপ্তি শর্মার ব্যাটে ভর করে দুশো আটানব্বই রান তোলে ভারতের মেয়েরা। মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে এর আগে একশো সাতষট্টি রানের বেশি লক্ষ্য ছুঁতে জিততে পারেনি কোনো দল। তাছাড়া নারী ওয়ানডে ইতিহাসে দক্ষিণ আফ্রিকাও কখনো এত রান তাড়া করে জিততে পারেনি। জয় পেতে কঠিন রান পাহাড় চড়া চড়তে হতো প্রোটিয়াদের। তারা দৃঢ়তা দেখিয়ে দুশো রান পেরালেও ইনিংস থেমে যায় দুশো ছেচল্লিশ রানে। টস হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে প্রথম পাওয়ার প্লেতে কোনো উইকেট হারায়নি ভারত। দশ ওভারে বিনা উইকেটে তারা তোলে চৌষট্টি রান। স্মৃতি মান্ধানা ও শেফালি ভার্মার দুটি জুটি ভাঙে একশো চার রানে। স্মৃতি ফিরলে ক্রিজ ছাড়ার আগে বাঁহাতি এই ব্যাটার পঁয়তাল্লিশ রান করেন। জুটি ভাঙলেও ঠিকই রেকর্ড গড়েছেন দুজন। নারী ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে এখন পর্যন্ত উদ্বোধনী জুটিতে ভারতের সর্বোচ্চ রান মান্দানা শেফালির এই একশো চার রান। মান্দানা ফেরার পরও থেমে যা থাকেননি শেফালি। ছয় রানে জীবন পাওয়া এই ব্যাটার স্বাচ্ছন্দ্যেই এগাচ্ছিলেন সেঞ্চুরির পথে। তবে দ্বিতীয়বার ক্যাচ তুলে দিয়ে আর রক্ষা পাননি। সুনে লুইসের হাতে ধরা পড়ে ফিরতে হয় সাতসপ্তাশি রানে। আউট হওয়ার আগে মারেন সাত চার আর দুই ছক্কা। দলকে ফাইনালে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা জেমিমা রদ্রিগেজ আজ থিতু হয়ে সুবিধা করতে পারেননি। তিনি ফেরেন চব্বিশ রানে। অধিনায়ক হারমানপ্রীত কৌর থামেন বিশ রানে আর আমানজোত কৌর ব্যক্তিগত ইনিংসে যোগ করেন বারো রান। তাদের জুটি থেকে আসে সাতচল্লিশ রান। শেষ পর্যন্ত রিচা ফেরেন চৌত্রিশ রানে। আর শেষ বলে আউটে কোটা পড়ে দীপ্তি করেন আটান্ন রান। তাতেই ভারত পান দুশো আটানব্বই রানের চ্যালেঞ্জিং পুঁজি। দক্ষিণ আফ্রিকার হয়ে সর্বোচ্চ তিন উইকেট নেন আইবা আয়াবাঙ্গা খাক্কা। নয় ওভার বল করে খরচ করেন আটান্ন রান। লক্ষ্য তাড়ায় নেমে বেশ গুছাচ্ছিল দক্ষিণ আফ্রিকার পথ চলা।
তাজমিন ব্রিটসকে নিয়ে দেখে শুনে সূচনা করেন লরা ওলভার্ট। বিপত্তি ঘটে দলীয় একান্ন রানে, যখন তাজমিন রান আউট হয়ে মাঠ ছাড়েন। মূলত ধাক্কাটা তখন থেকেই শুরু প্রোটিয়াদের। পর্যায়ক্রমে আনিকা বুশ, সুনে লুস, মারিজান কাপ ও সিনাল জাপ্তা ফেরেন। বিশেষ করে আনিকা ও কাপের ফেরাটা বেশি বিপাকে ফেলে প্রোটিয়াদের। আসর জুড়ে ধারাবাহিকভাবে কাপ মাত্র চার রান করতে পারেন। অন্যদিকে আনিকার ফেরাটা ছিল ডাক মেরে। একশো আটচল্লিশ রানে মিডল অর্ডারের পাঁচ ব্যাটারকে ফেরানোর পরও আনেরি ডেরসনকে নিয়ে লড়াই চালিয়ে যান ওলভার্ট। ধাক্কা সামাল দেওয়ার জন্য সব ধরনের চেষ্টা চালান দুইজন। তবুও দীপ্তি শর্মার বল বুঝে ওঠার আগেই স্টাম্প ভেঙে দেন ডেকসনকে। পঁয়ত্রিশ রানে ফেরেন তিনি। ডেকসেনের পর ওলভার্ট ফেরাতে তখনই পরাজয় নিশ্চিত হয়ে যায় দক্ষিণ আফ্রিকার। প্রোটিয়া অধিনায়ক আটানব্বই বলে একশো এক রান করেন। ওয়ানডে ক্যারিয়ারে এটি তার দশম সেঞ্চুরি। একচল্লিশ পয়েন্ট এক ওভারে সাত উইকেট হারানোর দল তখনও আটাত্তর রান দূরে। শেষ পর্যন্ত দুশো ছেচল্লিশ রানে থামে দক্ষিণ আফ্রিকার ইনিংস। ভারতের হয়ে দীপ্তি নয় পয়েন্ট তিন ওভারে পাঁচ উইকেট নেন। দ্বিতীয় সর্বোচ্চ উইকেট নেন শেফালি ভার্মা, তিনি নেন দুটি। ফাইনালে ম্যাচ সেরা হয়েছেন শেফালি ভার্মা, আর টুর্নামেন্টের সেরা পুরস্কার জিতেছেন দীপ্তি শর্মা। Mohammad Jamil Hossain, Barendra news.